চাঁপাইনবাবগঞ্জে বক্তব্য দিচ্ছিলাম, তো বিবাহতে বরের সাথে মহিলারা যায়, তার নাম ডুলি বিবি। চাঁপাইনবাবগঞ্জ, ওর নাম ডুলি বিবি। তো আমি বললাম যে ডুলি বিবি শব্দটা ভুলে যেতে হবে, কি করে গো? ডুলি বিবি শব্দ আজকে পেশাব করে দাও, দিয়ে আর কোনোদিন এটা তোমরা ব্যবহার করবে না। বর যাবে মহিলা ছাড়া। 20-30 বছর পরে কে যদি বলে যে ডুলি বিবি, তখন আর একজন বলবে ডুলি বিবি তাই কি, এরকম যেন ভুলে যায়। যেমন মারিয়াম বলেছিল, মারিয়াম যখন সন্তান নিয়ে গ্রামে ঢুকলেন তখন জনগণ বলল, ছি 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 ছি, তোমার বাপ তো ভালো মানুষ ছিল, তোমার মা তো ভালো মানুষ ছিল, তুমি অবৈধ সন্তান নিয়ে বাড়িতে ফিরলে, জেনার সন্তান নিয়ে। তখন মারিয়াম তো বেকায়দায়, তখন মারিয়াম হাত দিয়ে ইশারা করে দিলেন, আমি কথা বলবো না, কোলে যে বাচ্চা আছে সেই কথা বলবে। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, আমি হচ্ছে আল্লাহর বান্দা, আমি নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কামলা মিনার রিজালে কাসীর ওয়ালাম ইয়াকমুল মিন নিসা ইল্লা সালাসা। পৃথিবীতে বহু মানুষ বড় বড় মর্যাদা পেয়েছে, বড় বড় জান্নাত পাবে, মহিলারা তেমন বড় বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। এক, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, ফজল আয়েশা আলা সাইরি নিসায়ে কাফজলি সারিদে আলা সাইরি তমে। আয়েশার সম্মান পৃথিবীতে সকল মহিলার উপরে, সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে, সারিদ খাদ্য যেমন পৃথিবীতে সবচেয়ে দামি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে সবচেয়ে দামি। তো তিনজনের মধ্যে একজন মারিয়াম চলে আসলেন, যেই মারিয়ামকে গ্রামবাসী বলছে, ছি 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 ছি, তুমি এত খারাপ, তুমি অবৈধ সন্তান নিয়ে গ্রামে ঢুকলে, তোমার মা তো কত ভালো মানুষ ছিল, তোমার মা বাপ তো কত ভালো মানুষ ছিল। তখন মারিয়াম বলছে, কুনতু নাসিয়া মানসিয়া, আমি জাতির সামনে সন্তান কি করে দেখাবো, আমি এমন হয়ে যেতে চাই পৃথিবীর কেউ যেন আমাকে না জানে যে আমি মারিয়াম, এইভাবে ভুলে যেতে চাই। মারিয়াম তার গতিতে কথা বললেন, কিন্তু আল্লাহ মারিয়ামের মর্যাদা কত বেশি করেছেন তা মানুষ জানে না। মারিয়ামের খালু জাকারিয়া তার ঘরে যখন ঢুকলেন, দেখলেন অসময়ে ফল দেখা যাচ্ছে, শীতের দিনে রাজশাহীর ফজলি আম। কি ব্যাপার মারিয়াম, তোমার ঘরে শীতের দিনে অসময়ের ফজলি আম কেন? ওখানে কিন্তু ফজলি আম ছিল না, আপনি ফের উল্টা বুঝিয়েন না, অসময়ের ফল থাকতেও পারে। তখন উনি বলছেন, হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে। তার মানে মারিয়ামকে আল্লাহ সরাসরি নিজের থেকে খেতে দেন। তাহলে মারিয়াম কত দামি মানুষ।
আল্লাহ মারিয়ামকে বলছেন, চিন্তা করছো কেন? হুজি আলাইকে তুসাবাদা আলাইকে রতাবান জানিয়ে খেজুর গাছে একটু এভাবে আঘাত করতে থাকো, টপ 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 করে তাজা খেজুর তোমার সামনে পড়বে। কত যে তার মর্যাদা আল্লাহ বেশি করে দিয়েছেন। যদিও খাদিজার সম্মান তিনজনের চেয়ে বেশি মনে হয়, এই হাদিসে আসেনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান এই তিনজনের চেয়ে বেশি মনে হয়, যদি অত্র হাদিসে আসেনি। কেন? আল্লাহ নবী বলছেন যে আয়েশা শোনো শোনো আয়েশা, তোমাকে জিবরাইল সালাম দিল। তখন আয়েশা বলছেন আলাইকা আলাইহিস সালাম, আপনার উপরেও সালাম, জিবরাইলের উপরেও সালাম। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। তখন এক বিছানে তিনজন, আল্লাহর নবী, জিবরাইল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এক বিছানে এক ল্যাপের নিচে তিনজন। কে কে? জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এক খাটে এক বিছানে তিনজন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতে পান না। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনেক দামি মানুষ, জিবরাইল এসে সালাম দেন। এবার দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন খাদিজা আপনার কাছে আসছে, ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারির, আপনার জন্য তরকারি নিয়ে আসছে। শোনেন, যখন খাদিজা আপনার কাছে আসবে তখন আপনি বলবেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন, তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই। এবার কত বেশি হয়ে গেছে জানেন? সালাম জিবরাইল দিলেন, তো জিবরাইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছিলেন। তখন জিবরাইল বলেননি যে আয়েশাকে বলে দেন যে আয়েশা তোমার জন্য একটা হীরা মুক্তা মাণিক্য দিয়ে জান্নাতে ঘর বানানো হয়েছে, যেখানে কোনো হইচই নেই। এই কথা জিবরাইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেননি। তবে খাদিজার ব্যাপারে বললেন যে আপনি খাদিজাকে সালাম দেন আর বলেন যে খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই। এক। দুই, খাদিজাকে বলেন যে আল্লাহ আপনাকে সালাম দিয়েছে।
তখন আল্লাহ রসুল বলেননি আয়েশাকে যে আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আয়েশার সময়তে আল্লাহর পক্ষ থেকেও সালাম নেই, আর আয়েশার সময়তে জান্নাতে ঘর বানানোরও কথা নেই। এখন বুঝতে পারলেন কিনা আমি যে কি বুঝলাম? মনে হচ্ছে, বোঝা যাচ্ছে যে পৃথিবীর সব মহিলার চেয়ে খাদিজার মান ভিন্ন হতে পারে, হবে বলে হাদিসের পরিভাষা। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম আদর্শ নারী। মনে করিয়েন না যে আদর্শ নারী না কিনে আব্দুর রাজ্জাক সাহেবকে ঠগিয়ে দিচ্ছি, এটা মনে করিয়েন না। এটা মনে করবেন যে বইটা না কিনে আমি ঠকে গেছি, এটা মনে করিয়েন না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মনে বড় সাধ এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়াই, মুখ দিন রাত বলছি, কলম এসব বই পুস্তক, মিডিয়া, যেসব মিডিয়া দেখছেন আমাদের সাথে আছে, সারা পৃথিবীর পুরুষ নারী অনলাইনে যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন, সমস্ত দিনী ভাই বোনকে বলছি, দিনী ভাই বোন, আমার একটা দাবির কথা মনে রাখবেন, আমার মনে বড় সাধ এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। আমি তার জন্য অর্থের দাবি জানাইনি, তার জন্য দাবি জানিয়েছি দোয়া করতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। অর্থের কথা বললে তখন একটু হতাশা হতাশা ভাব লাগবে। মাসে 26 লক্ষ টাকা বেতন লাগে, তাহলে তো আল্লাহ সামাদ এত টাকা, আমিও চিন্তা করি এটা হয় কি করে, আল্লাহ দেন। তো ওই চিন্তা করে হবে না, আগে দোয়া করি, তারপর দেখা যাক কি হয়। আর বাড়ি ঘর তো নির্মাণ আছে, আপনি হয়তো আবার যাননি, আপনার বাড়ির পাশ থেকে আমি আসলাম, এই যে ডাঙ্গিপাড়া এখানে আছে, কত দূর হতে পারে এখানে অনুমান? গেছেন কোনোদিন? সম্মেলনও যাননি। আপনি আমাকে কি দেখাতে চান? আব্দুর রাজ্জাক সাহেব, আদর্শ নারী বই না কিনে আপনাকে ঠগিয়ে দিয়েছি। আব্দুর রাজ্জাক সাহেব, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া সম্মেলনে না গিয়ে আপনাকে ঠগিয়ে দিয়েছি। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়ার রাজশাহী প্রায় 25 বিঘা জমির উপর অবস্থান করে, মেয়েদের অংশ ছাড়াই। একটা মসজিদ দুইতলা কমপ্লিট হয়ে গেছে 90% জমির উপরে, যার একতলাতে 3000 মানুষ সালাত আদায় করতে পারে। কই আপনার সাধ্য আমি বুঝলাম না।
দান পরে, আমি দানের কথা বলেছি, আপনার টাকা না হলে জামিয়া সালাফে গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। তাকে ঠেকানোর ক্ষমতা মানুষের হাতে নেই। তবে আমি এই কথা বলি যে আপনার দান ছাড়া জামিয়া সালাফে হয়ে যাক, এটা আমি চাই না। কেন? পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া 10টা টাকা দান করলে আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ। কেন? জামিয়া সালাফিয়া এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো শিরক হয় না, যেখানে কোনো বেদাত হয় না, যেখানে কোনো দলীয় দাপট থাকে না, কেউ কোনো দল সংগঠন করতে পারবে না, ছাত্র হোক শিক্ষক হোক, সব একবারে দল সংগঠন মুক্ত থাকতে হবে। কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারবে না, বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নেই, মন্তব্যের কোনো সুযোগ নেই, মন্তব্য চলে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আরো এখানে একটা বাক্য থেকে গেল, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার জন্য একটা জায়গা বরাদ্দ করা হয়েছে মসজিদের জন্য 200 শতক। মসজিদের জমি কতখানি? 200 শতক জমি রেডি, অস্থায়ী মসজিদ রেডি, স্থায়ী মসজিদের কাজ শুরু হচ্ছে, যার একতলাতে 10,000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। প্রায় 50 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, প্রায় 50 বিঘা। মাঝে মধ্যে দেখতে যাওয়ার সাধ করবেন, আমি তো ঘন ঘনই যাই, প্রতি বৃহস্পতিবার শুক্রবারেই যাই। আপনি কেন যান না? যাবেন এক একবার। আমি কেন যাই? আমার ঠেকা বাঁধেছে? আমার ঠেকা বাঁধেনি, আমি আপনার জন্য যাই। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ প্রার্থনা, মহান আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ তোমরা প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। মহান আল্লাহ বলেন উদু রব্বাকুম তাযাররুআ খুফিয়া, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কাছে প্রার্থনা করো অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, চুপে চুপে ডাকো, প্রার্থনা করো। মহান আল্লাহ বলেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাযাররুআ খিফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে ডাকেন অতীব বিনয়ে ভয় ভীতি নিয়ে, অতীব বিনয়ে ভয় ভীতি নিয়ে, অদুনাল জাহর মিনাল কলে বিল গুদবে বলা সাল, নীরবে ডাকুন সরবে নয়, চুপে চুপে ডাকুন শব্দ করে নয়, নীরবে প্রার্থনা করুন সরবে নয়, সকালে বলুন বিকালে বলুন, সকালে ডাকুন বিকালে ডাকুন, সকালে বিকালে প্রার্থনা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ লান ইয়াশাদ্দাদ দীনা আহাদুকুম ইল্লা গালাবা আলাইহি, কেউ যেন দিনকে নিজের উপরে কঠিন করে না নেয়, একদিনই অনেক কিছু করবে তারপরের দিন কিছুই করতে পারবে না, এমন যেন না করে। শোনো, সাদ্দেদু, মধ্যম পন্থায় আল্লাহকে ডাকো, অকারেবু, পরিমিত করে পরিমাণ মতো ডাকো, অস্তাইনু, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, বিল গুদবে ওয়াল আসাল, সকালে সন্ধ্যায়, ও শাইমিনাদ দুলজা, রাতের অন্ধকারে। অত্র বুখারী মুসলিমের হাদিসে এবার তিনবার হয়ে গেল 24 ঘন্টায়, এক সকালে, দুই বিকালে, তিন রাতের অন্ধকারে। অবিলাসারে হুম ইস্তাগফিরুন, পৃথিবীতে লক্ষ কোটি মানুষ যারা চলে গেছে আজও আছে, তারা রাতের শেষ অংশে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ রাতের শেষ অংশে সাহারির সময় তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, ক্ষমা, তুমি ক্ষমা ভিক্ষা দাও। অত্র আয়াতে প্রমাণ হয় লক্ষ কোটি পুরুষ নারী শেষ রাতে প্রার্থনা করে। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় সকালে ডাকো, বিকালে ডাকো, রাতের অন্ধকারে ডাকো, শেষ রাতে ডাকো, রাতের অন্ধকারে ডাকো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লা সা, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউয়াফিকুহা রাজুলুল মুসলিম, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী ওই সময়ে ইয়াসালুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকালের কল্যাণ চায়, একটা গাড়ি বাড়ি চাই, জমি জায়গা চাই, টাকা পয়সা চাই, শত্রুমুক্ত চাই, ছেলেকে বড় হওয়া চাই, ওই সময়ে পুরুষ নারী যা চায় ইহকাল ও পরকালে ইল্লা তাহু, আল্লাহ সেটা দেনি, দিবেনি, যা দিলাম। একাধিক হাদিসের ভাই আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নামা তাহিরান, কেউ যদি ওযু করে ঘুমায়, তার রামিনাল লাইলে, তারপর শেষ রাতে উঠে, একটার পরে দুইটার পরে তিনটার পরে শেষ রাতে উঠে ফায়াসালুল্লাহ খায়রান, এরপর আল্লাহর কাছে কল্যাণ চাই, ফাতাহু ইয়াহু, তখন আল্লাহ বলেন নেও, যাও নেও। আগের হাদিসের আর এই হাদিসের মধ্যে একটু তফাৎ হলো। আগের হাদিসে কিন্তু অজু করে ঘুমানোর কথা ছিল না, চাওয়া মাত্র পাওয়া যাবে। হাদিসের ভাব অনুযায়ী বোঝা যাচ্ছে যে চাওয়া মাত্র পাওয়া যাবে, এর জন্য অজু করে ঘুমাতে হবে। বোঝা যায় কথা? মহিলারা আছে না আজকে ওরা আসেনি, না ঢং ঢং করে এসেছে আর ঢং ঢং করে গেছে গল্প করতে করতে। বুবু গল্প করতে করতে এসেছে আর গল্প করতে করতে গেছে, ফ্যাশন বোরকা পরে এসেছে। আপনার লজ্জাবোধ হয় না? আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিনই বোন, আপনি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালোবাসেন তাই আপনি বক্তব্য শুনতে এসেছেন, কিন্তু আপনি এইভাবে আসলেন কেন আর এইভাবে চলে গেলেন কেন? দেবর ভাসুরের সাথে ভ্যানে চড়ে চাপাচাপি হয়ে আসলেন কেন? দেবরের মোটর সাইকেলে আসলেন কেন? ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন কেন? ঢং ঢং করে গল্প করতে করতে যাবেন কেন? এই কোন স্বভাব, এগুলো কোন অভ্যাস, এসব নোংরা স্বভাব কেন? ফ্যাশন বোরকা পরে আছেন কেন? এই মেয়ে, এই বোরকা পরে তুমি কি বোঝাতে চাচ্ছ? বোরকা পরে ঢিলা ঢালা, দুদিন বাঁচতে এসেছো, ঢং করতে এসেছো। কালকে ছিল 20 বছর বয়স, আজ হয়েছে 40, দেখতে দেখতে হয়ে 80 পারো নেই, দেখতে দেখতে নেই। এসব দুনিয়ার 5 পয়সা দাম দিতে হবে না। ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখিয়ে, কেউ ক্ষমতাও দেখাবেন না আর আপনি রূপ চেহারা দেখাবেন না।
রূপচাহারা দেখিয়ে জাতির ক্ষতি করে হাজারো লাখো কোটি মানুষকে পাপী করে আপনি কিভাবে জান্নাতের কামনা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। আজ থেকে চারঘাট থানায় আর কোনো দোকানে বিড়ি, তামাক, জর্দা বিক্রি হবে না, মালিককে ফেরত দিতে হবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট খেয়ে বিক্রি করে অযথা হারাম পয়সা ইনকাম করে বাঁচার কোনো প্রয়োজন নেই। এই বেঁচে কোনো লাভ নেই, ভুল হিসাব। আমি যা বলছি আপনার কল্যাণের জন্য বলছি, আমার কথা ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই। তবে আমি মানুষ, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। জাতির শিক্ষা প্রতিষ্ঠান করতে পারি না মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, 25 বিঘা জমির উপরে 2000 ছাত্র, প্রায় সবাই আবাসিক, 950 মেয়ে সবাই আবাসিক, প্রায় সবাই। ওটা তো আমার গতি তাই বলছি। 4000 ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফে 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর, এসব প্রতিষ্ঠান চলছে, চলমান। আরো সময়ের গতিতে আল্লাহ ভালো জানেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক শ্রেণীর মানুষ যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, আত্মার বিরুদ্ধে লড়তে হবে, এটাই সবচেয়ে বড় জেহাদ। যুদ্ধের মাঠে প্রতিপক্ষকে পরাজয় করে হত্যা করে মেরে ফেলেছি, আমি বড় মুজাহিদ নই, তবে আমি মুজাহিদ। আমি সবচেয়ে বড় মুজাহিদ নই, তবে আমি মুজাহিদ, জেহাদকারী। জেহাদকারী সবচেয়ে বড় মুজাহিদ হচ্ছে ওই মাইজাহিদ আফজালুল মুজাহিদ মাইজাহিদ নাফসাহু, ওই সবচেয়ে বড় মুজাহিদ যে আত্মার বিরুদ্ধে জেহাদ করতে পারে। আব্দুর রাজ্জাক সাহেব বললেন, বড় মোবাইলে পেশাব করে দাও, কিন্তু চিন্তা ভাবনা করে বললাম আর কোনোদিন এই মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না, আর আমি কারোর সাথে গল্প করব না। খুব পরিকল্পনা গেলাম। রাত্রে যখন শুইতে যাচ্ছি ঘরে কেউ নেই, কাল লাইটটা অফ করে দিয়ে শুইতে গেছি, আবার হাত খান ধীরে চলে গেল। এর নাম শয়তান।
এখন নিজেকে টিকে রাখেন দেখি, এরই নাম জেহাদ। আজ থেকে আর সিগারেট মনে মুখে দিব না, দেখি পারা যায় কিনা, এরই নাম জেহাদ। এরই নাম মনের বিরুদ্ধে চলা। মন বড় শয়তান। আল্লাহ বলছেন ইন্না নাফসা আমারাতুম বিসুয়ে, নিশ্চয় মন আত্মা মানুষকে পাপের আদেশ করে। মন বড় খারাপ। আকল বিবেক আপনার পক্ষে আর মন আপনার বিপক্ষে। বিষয়টি অতীব জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজিবাতিন নার বিশাহওয়াত হুজিবাতিল জান্নাত বিল মাকারে। মনের ইচ্ছা দ্বারা, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে। ত্যাগ, তিতিক্ষা, নিয়ম নীতি, কষ্ট, ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া টপ ব্যাপার, জাহান্নাম পাওয়া সহজ। মন মতো চললেই জাহান্নাম পাওয়া যায়।